আপনার মেন টাইমিং কি?
সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমি চলে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আবার নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আমরা দাঁড়িয়ে আছি এখন অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজের পাশে। তো আমার পিছনে ব্যানারটা দেখে তোমরা বুঝতেই পারছো আমরা কোন জায়গায় এসেছি। Tea Amo, যেটা রাশিয়ান চা নামে বিখ্যাত, সবাই জানো তোমরা। তো এটা নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। আজকে আমরা বেরিয়েছি এবং দোকানটা খোলাও পেয়েছি। আমরা দুবারের আগে এসেছি, দিদির দোকান খোলা পাইনি। তো আজকে এখনো এসেছি, এখনো দিদির দোকান মানে খোলা আছে জাস্ট, কিন্তু দিদি নেই। তো আমরা দিদির জন্য ওয়েট করছি, দিদি সাড়ে ছটা সাতটার সময় আসবে। তো সেই জন্য আমরা দিদির জন্য ওয়েট করছি। দিদির সাথে দেখা করে অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। না না, ওটা পরে হয়ে যাবে, কমা কমা কমা। তো আমাদের দিদি চলে এলো এখন। সে দুপুর থেকে আমরা দিদির জন্য ওয়েট করছি, ফাইনালি দিদি চলেই এলো। দেখি দিদির সাথে একটু কথা বলার আমরা সুযোগ পাই কি, যেহেতু অনেক ভিড়। দিদি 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 এইদিকে একটু দিদি, গুড ইভিনিং দিদি। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের দিদির ম্যানেজার, এটা এটা দিদির ম্যানেজার। এখানে আমাদের দিদি এলো, অনেক অনেক ওয়েট করার পরে দিদি এলো। তো এখন আমরা ভিড়টা দেখাচ্ছি দিদি আসার পরে, জাস্ট ওয়েট করো। একটু ভিড়টা দেখো গাইস, কি পরিমাণে ভিড় হয়ে গেছে শুধুমাত্র দিদি আসার পরে। ঠিক আছে, দিদি আসার পরে ভিড়টা একবার খালি চেক করো তোমরা।
গাইস, ভিড়টা একবার চেক করো তোমরা। দিদি আসার পরে মহল পুরো আলাদাই হয়ে গেছে। ভিড়টা একবার দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণে ভিড় হয়েছে দিদি আসার পরে। এখন দিদির সাথে সেলফি চলছে। এগুলো হচ্ছে সব দিদির ভক্ত। চা খাওয়ার থেকে বেশি সবাই সেলফি তুলছে, আমি যেটা দেখতে পাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ দিদি এখন সেলফি তোলাতে ব্যস্ত আছে। দিদিকে আমরা জিজ্ঞাসা করলাম যে একটুখানি টাইম পাওয়া যাবে কি, দিদি বললো হ্যাঁ পাওয়া যাবে। দিদি এমনিতে খুব ভালো মনের মানুষ একজন।
বলো, তিনটে চা আর
হ্যাঁ তিনটে চা। বলছি দিদি, আজকে কি লেট হয়ে গেল নাকি এই টাইমে রোজের আসা হয়?
না, এই আজকে একটু লেট হয়ে গেছে। মোটামুটি আমি চলে আসি সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমি চলে আসি।
মানে আপনার আপনার মেন টাইমিং কি? আজকে কোনো কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য?
আজকে আজকে দেরি হয়ে গেছে, আজকে বৃষ্টি বৃষ্টি ছিল আর কিছু পেমেন্ট ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। তোমার তিনটে চা আর কিছু?
তিনটে চা।
আর কিছু আর কিছু
বলছি দিদি, মানে আপনার আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন?
অ্যাড্রেস হচ্ছে অঙ্কুরহাটি হাওড়া, যে অঙ্কুরহাটি বাস স্টপ থেকে তিনশো মিটারের দূরত্বে উল্টো দিকে সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্ক আছে, তার ঠিক অপোজিট ফুটে। আর এপাশ থেকে আলমপুর থেকে আসতে গেলে যেটা সেকেন্ড সাঁতরাগাছির দিকে চলে যাচ্ছে, একদম মিডলে রয়েছে, সোনিটেলের উল্টো দিকে।
আসো, চাটা নিয়ে যাও। আমাকে তো আমি দিচ্ছি। তো দিদি এখন টোকেন দিচ্ছে। দিদি মানে দিদি সন্ধ্যে সাতটার পরে আসে, তো দিদি এখন টোকেন দিচ্ছে সাতটার পরে এসে। দিদি প্রতিদিন এই কাজটাই করে, টোকেন দেয় আর সেলফি তুলে দেয় সবার সাথে। তো দিদিকে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। আমি কিন্তু আমার ফার্স্ট টাইম দিদির কাছে আসছি। তোমরা কারা কারা এসছো কমেন্টে অবশ্যই জানাবে। দিদির কাছে যারা যারা এসছো তোমরা অবশ্যই কমেন্ট করবে। ফাইনালি গাইস, আমরা রাশিয়ান দিদি চা খেতে চলেই এসেছি। তোমরাও আসো, তোমরাও ট্রাই করো। দিদি লোকেশনটা বলেই দিয়েছে ভিডিওতে, দিদি ভিডিওতে লোকেশনটা বলেই দিয়েছে। তোমরাও আসো, তোমরা ট্রাই করো চাটা। আর দিদির দোকানে এখানে যে স্ন্যাক্সের আইটেমগুলো যেগুলো হয় সেগুলো এখানে রেডি হচ্ছে, কাকা রেডি করছে। এইগুলো সিঙ্গারা হচ্ছে তো কাকা? সিঙ্গারা হচ্ছে তো এটা? আর কি কি আইটেম হয় কাকা এখানে?
Chicken, mutton,
mutton সিঙ্গারা, চিকেন সিঙ্গারা, আর কি
আর ওই ইয়ে হয় ফিশ ফ্রাই হয়,
ফিশ ফ্রাই। আচ্ছা, আর
আর মোমো হয়, কাটলেট হয়।
মোমো, কাটলেট, তাই তো? মানে স্ন্যাক্সের আইটেমও অনেক আছে, স্ন্যাক্সের আইটেমও অনেক আছে, তোমরা এসে ট্রাই করতে পারো অবশ্যই। চলে আসো অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজের পাশে দিদির দোকানে। এখানে দেখতে পাচ্ছ চা হচ্ছে, এখানে দুধ গরম হচ্ছে। দাদা প্রতিদিন কত লিটার চা হয়?
পঞ্চাশ।
পঞ্চাশ লিটার সব বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, রবিবারে তোমার সত্তর লিটার হয় রবিবারে।
প্রতিদিন সেল হয়ে যায়? রবিবারে সত্তর লিটার হয়, বুঝতে পারছো ফেমাসটা, মানে পপুলারিটা দেখো গাইস, কি হারে চাটা বিক্রি হয়। পঞ্চাশ লিটার সত্তর লিটার চা বিক্রি হওয়া মানে মুখের কথা নয়।
এখন পঞ্চাশ লিটার। দিদি আর একটু বাকি রয়ে গেছে, একবার যাবো আর একবার আরেকবার চালাবো। আর একটা পার্সোনাল কথা বলি দিদি, বলছি আপনার যে ইয়েলো ইয়েলো সানগ্লাসটা, যেটা চশমাটা, এটা কি মানে এটা আপনার কি ব্র্যান্ডিং নাকি?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখন এই লোগোর সাথে এটা ওইভাবে লোগো তৈরি হয়ে গেছে, তাই এটা কোথাও না কোথাও এখন এই ব্র্যান্ডেরই একটা পার্ট হয়ে গেছে। বাকি আমি তো না না আমি খারাপ ভাবছি।
এটার জন্য খারাপ কিছু ভাববেন না। Thank you.
কি সুন্দর হয়েছে। प्रिपेयर किए लेकिन खत्म हो गया, वो निकल गया।
और दो चाय दे दीजिए।
दो चाय मीडियम दे।
और कुछ है वेज में?
वेज में कुछ नहीं है। वेज में समोसा ही होता है हम लोगों का, लेकिन वो जल्दी जल्दी निकल जाता है। मतलब मीडियम चाय दे देते हैं, थोड़ा सा बड़ा।
एक छोटा पानी।
বলছি দিদি যে আমরা মানে আপনার কাছে এসেছি, তো আপনার যে মানে Tea Amo এটা নাম আপনার দোকানের, কিন্তু আপনাকে বেশিরভাগ মানুষ মানে বেশি আপনি বেশি পপুলারিটি রাশিয়ান দিদি চায়ের নামে, এটার মানে এটার কারণ কি?
মানে তো আমি বলতে পারবো না, বাট যখন আমি নতুন ওপেন করেছিলাম তা স্থানীয় কিছু লোকজন এই নামটা দেয়, সেটা ও কিছু কিছু লোক বলে কি আমার লুকসে ওদের এটা লাগে। আমি এটা সঠিক মানে জানি না, বাট আমার দোকানের নাম Tea Amo, আমার নাম পাপিয়া ঘোষাল, আর লোকে এইটা বলে ডাকে।
বলছি দিদি আমরা তেরো তারিখে এসেছিলাম, তো তেরো তারিখে আপনার দোকান বন্ধ ছিল, মানে কি কারণে বন্ধ ছিল? মানে
তেরো তারিখে, এই তেরো তারিখ হ্যাঁ, দোকানে কিছু কাজ ছিল, ইলেকট্রিকের কিছু ফল্ট হচ্ছিল, ওই জন্য বন্ধ ছিল।
আমরা এখানে এসেছিলাম লোকেশন দেখে, আমরা ফার্স্ট টাইম এলাম আপনার দোকানে, আমি ফার্স্ট টাইম এলাম, আমার বন্ধুরা এসেছে এর আগেও। তো আমি এসে দেখছি দোকান বন্ধ, মানে আপনি ভাবেন যে আমরা অনেক দূর থেকে আসছি, মোটামুটি আমরা চল্লিশ কিলোমিটার জার্নি করে আসছি, এবার আসার পরে যদি বন্ধ থাকে সেই জন্য মানে আপনার দোকান প্রতিদিনই খোলা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, না না, প্রত্যেকদিন খোলা হয়, প্রত্যেকদিন না, উইকে একদিন অফ থাকে বৃহস্পতিবার, বাকি প্রত্যেকদিনই খোলা হয়। এবার আমি নেক্সট টাইম থেকে যেটা করব, ইন কেস যদি কোনো কিছু দোকান বন্ধ হয় আমি সোশ্যাল মিডিয়াতে আপডেট করে দেবো।
যে আমি ওটাই ভাবছিলাম যে আপনার আমি ইনস্টাগ্রাম আইডি খুললাম, বাট ওখানে দেখলাম না যে কোনো জায়গায় মানে আপনি মানে বলেছেন। হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ফল্ট হয়েছে, এটা রেকটিফাই করে নেওয়া হবে।
আমি বলছি আপনার কাছে যে সিঙ্গাড়া যেগুলো হচ্ছে, সমোসা যেগুলো হচ্ছে, কি কি আইটেম আছে?
চিকেন সমোসা আছে, মাটন সমোসা আছে, আর নতুন যেটা আসছে সেটা হচ্ছে চিকেন প্রন, মানে চিংড়ি দিয়ে সিঙ্গারা, ওটা আসবে, এখনো আসেনি। আর এমনিতে ফিশ ফ্রাই, কাটলেট থেকে শুরু করে চিকেন পকোড়া, মোমো সবই আছে। আর ইচ অ্যান্ড এভরিথিং যে মাংস ইউজ করা হয় সব হালাল।
সব ভালো।
হালাল।
দিদিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে দিদির প্রেসিয়াস টাইম থেকে কিছু টাইম দেওয়ার জন্য।
Thank you, thank you. তোমরা আমার জন্য এসেছো, আগের দিন আসে দেখা পাওনি, তার জন্য খুবই দুঃখিত। নেক্সট টাইম থেকে এরকম আর হবে না।
দিদি আমরা জানি না যে আপনি সাতটার পরে ঢোকেন, মানে আমরা এসেছি আমরা এসেছি তিনটের সময়, তিনটে থেকে আপনার জন্য ওয়েট করছি, এখানে একইভাবে দাঁড়িয়ে আছি।
না না, আমি সাতটার পরে ঢুকি না। এ বাবা, I am so sorry, I am so sorry.
ঠিক আছে ম্যাম, আসছি, হ্যাঁ ভালো থাকবেন।
আবার এসো, আবার এসো। আচ্ছা।
দিদির সাথে কথা বলে দিদির সাথে আমরা কথা বলে যেটা বুঝলাম, দিদি অত্যন্ত একজন ভালো মনের মানুষ। তো দিদি মানে দিদি দিদি যে দিদির প্রেশিয়াস টাইম থেকে এই মানে টাইমটা আমাদের জন্য দিল। আমরা একটা ছোট ব্লগার, মানে আমাদের এখন ইউটিউবে অত আমাদের পপুলারিটি নেই, তারপরেও দিদি আমাদেরকে দিল, দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসো অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ, দিদির লোকেশন এখন যেটা দিদির দোকান, Tea Amo দিদির দোকান। পিছনে দেখতে পাচ্ছ সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্ক আছে, সেখানে তার উল্টো দিকে দিদির দোকান। তোমরা আসলে ট্রাই করতে পারো অবশ্যই, এসে দিদির দোকানে চাটা খাও এবং আরো স্ন্যাক্স আছে নানান রকমের, দিদির দোকানে এসো, খাও, ট্রাই করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানেই শেষ করলাম। তো আমরা এখন বাড়ির দিকে যাবো, অনেক রাতও হয়ে গেছে। আমরা দিদির জন্য ওয়েট করছিলাম, সেই তিনটে থেকে আমরা এসেছি, তিনটের সময় এসেছি দিদির দোকানে। দিদিকে অবশেষে আমরা মোটামুটি তিন চার ঘন্টা চার ঘন্টা মতো ওয়েট করার পরে দিদিকে পেলাম। দিদির সাথে অনেক কথাও হলো। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করলাম।